আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিতরে যে কদিন আগে দশ দিন আগে যে মইনারে হত্যা করে সেটা মসজিদের ভিতরে ফালাই দিয়াইলো, এটার কোনো বিচার হইছে?
ভাতিজা, রাত্রে তোমার বাসার মধ্যে কান্নাকাটি আওয়াজ পাইলাম, ব্যাপারটা কিটা?
হ কাহা। আর কাকু না, আমার বউটা তো প্রেগনেন্ট, হঠাৎ করে রাত্রে ব্যথা উঠছে, পরে যে হসপিটাল লয়ে গেছি, বাচ্চা হইব আর কি।
হ্যাঁ, ও ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ একটু ফোন আইছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনি কি রনি ইমরান বলছিলেন?
জি বলছিলাম।
হ্যাঁ, আপনার তো কন্যা সন্তান হয়েছে। আসুন, হ্যাঁ, আসার সময় মিষ্টি নিয়ে আসেন, বুঝছেন? আসার সময় মিষ্টি নিয়ে আসবেন।
জি ডাক্তার সাহেব।
কি ভাতিজা?
কাকা আমার তো কন্যা সন্তান হয়েছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভালো ভালো সংবাদ, ভালো।
না কাকা, আমি তো চাইছি না আমার কন্যা সন্তান হোক, আমার তো টেনশন লাগতেছে।
আরে কোচ কি, কন্যা সন্তান হইলো আল্লাহর রহমত, আল্লাহর দান।
না কাকা, কন্যা সন্তান এক সময় আসিল আল্লাহর রহমত, এখন হচ্ছে কন্যা সন্তান আল্লাহর গজব কাকা।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, ককিটা গজব, ককিটা কন্যা সন্তান আল্লাহর রহমত।
ও কাহা, তুমি কি টিভি দেখো না?
হ্যাঁ।
তুমি কি ফেসবুকে দেখো না? তুমি কি পত্রিকা পড়ো না? প্রতিদিন বাংলাদেশের কোনো না কোনো জেলার মধ্যে মেয়েদেরকে দর্শন করাও, প্রতিদিন একটা খবর আসই মেয়েদেরকে দর্শন করার। তুমি শুনছো না তুনু রেখে হবে ক্যান্টনমেন্টের ভিতরে দর্শন করছে, এরপর আসিয়া গেছেন বোনের বাড়ি বেড়াইবার লাগিয়া, বোন জামাই এরপরে বোনের শ্বশুর মিলিয়া দর্শন করে মারা ফেলাইছে, এটাও তো কোনো বিচার হইছে না। আর তুমি এটা বাদ দাও না, আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিতরে যে কদিন আগে দশ দিন আগে যে মইনারে হত্যা করে সেটা মসজিদের ভিতরে ফালাই দিয়াইলো, এটার কোনো বিচার হইছে? এটার তো কোনো বিচার হইছে না কাহা। এখন তুমি চিন্তা করে দাও, আমার একটা কন্যা সন্তান হইছে, এটা যদি দুই দিন পরে বড়, আমার কন্যা সন্তান শুধু কেউ এরকম করে, এরা যদি মায়েরা দর্শন করছে কোথাও ফালাই দিয়ে একা, আমি কি তা বিচার পাবো? এই সমাজের মানুষ কি আমার বিচার করবো? পুলিশ কি তারা সঠিক তদন্ত করে বিচার করতে পারবো কা? কেউ তো বিচার করতো না কা। কা অনেক বর্তমান যে যুগ, এই যুগে মেয়ের সন্তান রহমত না কা, এটা হচ্ছে কি আসলে আমার গজব কা। আমি কন্যা সন্তান চাই না কা, আমি কন্যা সন্তান চাই না, আমার কন্যা সন্তান দরকার নাই, আমি কন্যা সন্তান চাই না কা।